আসসালামু আলাইকুম তানভীর ভাই, আমার বাজেট ভাই চল্লিশের মতো, বুঝছেন, কিন্তু আমার এরকম একটা ড্রোন চাই যেটা ডিজিআই এর সাথে ভাই পাল্লা পাল্লি করতে পারবো, এরকম একটা।
আচ্ছা, মানে কম্পেয়ার করে আপনি মানে ইউজ করতে মানে ডিজের সাথে কম্পেয়ার করতে চান যে কম বাজেটের মধ্যে আপনি বেস্ট কোয়ালিটির একটা ড্রোন চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কি আসলে আজকের ভিডিওটি।
জি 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 রাইট,
আর আজকে আপনাদের জন্য আমাদের প্রফেশনাল ক্যাটাগরি তিনটা ড্রোন নিয়ে আসি। ফার্স্ট হচ্ছে কি এফ ডাবল টু এস, তারপর হচ্ছে এফ ইলেভেন এস, তারপর হচ্ছে এফ সেভেন এস। প্রাইসগুলো যদি বলে দিই, F double two S combo pack, মানে আমাদের যা পাবেন সব ডাবল ব্যাটারি। অনেকে কিন্তু আর সিঙ্গেল ড্রোন দেখায়া ব্যাটারি কখন মানে ব্যাটারির কথা কখনো বলে না, ঠিক আছে, প্রাইসটা কম বলে। তো আসলে কেনার ক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক সময় দেখা গেছে মাল পাওয়ার পরে দেখেন যে সিঙ্গেল ব্যাটারি, তখন দোকানদার বলে যে ভাই আপনার সাথে তো আমরা ডাবল ব্যাটারির কথা বলি নাই, কিন্তু আপনি কিন্তু প্রাইস কম দেখে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আসলে আমি তাদেরকে বলতে চাই F double two S combo pack আমাদের কাছে পাবেন চৌচল্লিশ হাজার।
অর্ডার দিছে, রাইট রাইট।
তারপরে পাবেন এফ ইলেভেন এস পাবেন হচ্ছে কি আমাদের কাছ থেকে ডাবল ব্যাটারি সহ মাত্র চৌত্রিশ হাজার।
চৌচল্লিশ হাজার টাকা,
তারপর হচ্ছে গিয়ে F seven S double battery সহ পাবেন হচ্ছে চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার,
টোটাল কম্বো প্যাক।
চৌত্রিশ হাজার।
আপনারা যারা ড্রোন কিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এখনই অর্ডার করতে পারেন। আমাদের এটা হচ্ছে কি একটা বিশ্বস্ত একটা ট্রাস্টেড শপ। আর আমাদের দোকানের নাম হচ্ছে কি জুনিয়র পার্ক ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আমাদের কাছে মানে হিউজ পরিমাণে ড্রোনের কালেকশন পেয়ে যাবেন, প্লাস খেলনা পেয়ে যাবেন, সব ধরনের কালেকশনই কিন্তু আল্লাহর রহমতে আমাদের এখানে পাবেন। আর যারা আসতে পারতেছেন না তারা কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে পণ্য দেখে তারপর টাকা দিতে পারবেন, কোনো ধরনের প্রতারণা নাই আলহামদুলিল্লাহ। অনেকে আমাদেরকে ফোন করে বলে ভাই আমরা টাকা দিছি কিন্তু টাকা মাইরে দিছি, ঠিক আছে, টাকা মাইরে দিছি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বলি আসলে আপনার কোথায় অর্ডার দিচ্ছেন, তখন তারা বলে পেজ থেকে অর্ডার দিছি। কি দেখে অর্ডার দিচ্ছেন, যে আমরা দেখছি যে sixty percent discount, seventy percent discount, এগুলো দেখে অর্ডার দিচ্ছি। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন ভাই, লোভে পাপ পাপে মৃত্যু, ঠিক আছে। এই জন্য আপনারা লোভ করে কখনো এই প্রতারিত মানে প্রতারণার শিকার হবেন না। আর আমাদের কাছ থেকে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট পাবেন। আর এইগুলোতে আপনার তিন কিলোমিটার ডিস্টেন্স পাবেন, F eleven S, F seven S তিন কিলোমিটার ডিস্টেন্স, হ্যাঁ তিন কিলোমিটার হান্ড্রেড পার্সেন্ট, এবং ফোর কে ক্যামেরা, তারপরে পঞ্চাশ মিনিটের মতো ফ্লাই টাইম।
এগুলো তিন কিলোমিটার অবধি যাবে ভাই,
আর যেটা এফ সেভেন এস এটা পঁয়ত্রিশ মিনিট করে দুইটা ব্যাটারি সত্তর মিনিট ফ্লাই টাইম এবং রেঞ্জ হচ্ছে চার কিলো, এটাও ফোর কে এবং সব মোবাইলে এগুলো সাপোর্ট করবে।
চার কিলো।
তো আসলে যার যেটা লাগে এখন আমাদেরকে কল করে অর্ডার করুন, অথবা লাইক কমেন্ট এবং শেয়ার করুন। হয়তো আপনার পরিচিত কারোরই হয়তো এই জিনিসটা খুবই প্রয়োজন, তারা হয়তো এই ভিডিওটা দেখে তাদের উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।